আল্লাহ রাসূলের দেশ প্রায় 3 বার উমরা করছি ইনশাআল্লাহ। ঘুমাইতো আমি তখন কানতাম, কান্না করতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক সুখে রাখছে। বিদেশ আইসেই প্রতারণার শিকার হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন জাফর আহমেদ নিলয়?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি এখন প্রবাসে আছেন?
জি, প্রবাসে আসি।
প্রবাসে আপনি সৌদি আরব আসছেন।
জি।
আচ্ছা, আপনি তো ইচ্ছে করলে অন্য কোনো দেশও বেছে নিতে পারতেন, আসলে কেন নিলেন না?
জি। এখানে আসছি সৌদি আরব, আল্লাহ রাসূলের দেশ। এখানে আসলে অন্ততপক্ষে বছরে একবার উমরা করতে পারমু, তারপর নবীজি রওজা শরীফ জিয়ারত করতে পারমু।
উমরা করছেন?
জি ইনশাল্লাহ উমরা করছি।
আমরা কতবার উমরা করছেন?
আসছি, বিদেশ আসছি প্রায় 1.5 বছর, 1.5 বছরের ভিতরে প্রায় 3 বার উমরা করছি ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আপনি যে কয়বার উমরা করছেন আল্লাহ আপনার উমরা কবুল করুক। আপনি যে সময় প্রথম কাবা শরীফ আপনি চোখে দেখলেন সরাসরি, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
জি। তখন অনুভূতিটা আসলে এটা বুঝানোর ভাষা নাই আমার, যে কিরকম যে অনুভূতিটা ছিল, যে আমার মনের ভিতরে অনেক দুঃখ কষ্ট ছিল এই বিদেশ আসা নিয়ে।
হ্যাঁ,
কিন্তু যখন আমি মক্কাতে আসছি, তারপর উমরা করতে গেলাম, যখন প্রথমবারের মতন কাবা শরীফটা আমার নজর পড়ছে, তখন আমার কাছে মনে হয়েছে যে দুনিয়া পুরোটাই বৃথা। আমি এখানে আসতে পারছি, আল্লাহ আমার আনছে, আল্লাহ আমার দয়া করছে, এই জন্য আমি আসতে পারছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর তখনকার যে অনুভূতিটা ছিল এটা আমার বোঝানোর ভাষা না।
আমারও সেম ভাই। আমি যেদিনকার প্রথম দিন কাবা শরীফটা যখন আমি সামনে দেখলাম, যখন আমি যখন নতুন গেলাম, তখন দেখা যাচ্ছে যে কাবা শরীফটা যখন দেখছি আমার দুই চোখ দিয়ে পানি বের হয়ে গেছে অনায়াসে। ভাই, আপনি কেন প্রবাসে আসলেন যদি একটু সংক্ষেপে ব্যক্ত করেন।
আমি বললাম না, আমি মূলত আসার কারণ আমি পরিস্থিতির শিকার। তারপরে প্রথমে এরকম খারাপ অবস্থা ছিল, সেটা আল্লাহর ছাড়া মানে কেউ জানে না।
আপনি কতবার কাঁদছেন, মানে চোখ দিয়ে পানি কতবার পড়ছে, কষ্ট, মানে কষ্টে,
অসংখ্যবার, অসংখ্যবার, অসংখ্যবার। রাত্রে যখন মানুষ ঘুমাইতো আমি তখন কানতাম, কান্না করতাম।
কারণ কি?
আমার যে প্রবাসে আমি কাজের জন্য আসছি, অ্যাকচুয়ালি আমার প্রবাসে কাজের জন্য আসার কথা ছিল না। এক সময় আসার ভাবছিলাম যে প্রবাসে আসবো ইনশাল্লাহ, উমরা করবো, ঘুরতে আসবো, ঘুরতে আসার কথা প্ল্যান ছিল। কিন্তু এখানে যে আইসা আমার কাজ করতে হবে এটা কখনো স্বপ্ন ভাবিনি।
আপনি যে কোনো পরিস্থিতিতে সব সময় যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমার জানা মতে আমাদের মসজিদে আমরা একসাথেই নামাজ পড়ি, নামাজের অবস্থায় আপনার সাথে পরিচয়, আপনার রোবরান্টের সবার সাথে আমার ভালো পরিচয় শুধু নামাজের মাধ্যমে, মসজিদের মাধ্যমে।
জি ইনশাল্লাহ। জি।
তো আমি বলবো যে আপনি রিজিক যে একটা শব্দ আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। সাতটা বিষয় আপনার ঈমানকে ধারণ করতে হবে, মজবুত করতে হবে, শক্ত রাখতে হবে। যে আপনার ভালোটা দেয় কে? আল্লাহ।
আল্লাহ।
খারাপ দিলে আপনি বলেন যে আল্লাহ আমাকে এত আমার প্রতি নাকশ, না, মিনাল্লাহ তাআলা, সবকিছু আসে আল্লাহর পক্ষ থেকে। ভালো আসবে আল্লাহর পক্ষ থেকে, খারাপ আসবে আল্লাহর পক্ষ থেকে।
খারাপ আসবে থেকে। খারাপটা হচ্ছে আল্লাহর পরীক্ষা।
তো আপনাকে আল্লাহ যদি আপনাকে সেই অবস্থায় আনে, তাহলে আপনি পবিত্র জমিনই আছেন, পবিত্র মাটিতেই আছেন। হাজার হাজার কোটি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমাকে ভালোবেসেই এখানে রাখছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কিভাবে কি আপনার দিব?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়। আহ 8 ঘন্টা ডিউটি, যেখানে এখন বর্তমানে আছি 8 ঘন্টা ডিউটি, 1400 টাকা বেতন। তো আসার পরে প্রথম প্রথম ওভারটাইম ছিল, তো এখন একটু কোম্পানির একটু সমস্যা, এই জন্য এখন ওভারটাইম নেই, শুধু বেতনটা 1400 টাকা বেতন। আসার পরে মাসে প্রায় 2900 3000 টাকাই তো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন একটু কোম্পানির সমস্যা চলতেছে, 7-8 মাস ধরে, এই জন্য একটু।
এখন সব জায়গায় একটু সমস্যা, মানে গরমের দিনে একটু সমস্যা থাকে। আপনি প্রবাসে আসার পরে সবচেয়ে বেশি কিসে কষ্ট পান? কিসে কষ্ট হয়? মানে আপনি কার কথা চিন্তা করলে কষ্ট হয়, বা কিসের কাঁধে কষ্ট হয়, না রুমে আসলে কষ্ট হয়? আপনি কষ্ট তো একটা আছে, মানুষের চাপা কষ্ট থাকে, আসলে আপনার কষ্টটা।
জি জি। আমার তেমন কষ্ট বলতে একমাত্র আমার আব্বু আম্মুরে দেখতে পারি না, আব্বু আম্মুরে সাইরা বিদেশ আইছি, এটাই কষ্ট, আর কোনো কষ্ট নাই। ইনশাল্লাহ এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পরিবারের কার কথা সবচেয়ে বেশি মনে পড়ে?
আম্মুর।
মোর কথা। আর আব্বু কি করছে, অপরাধ করছে কোনো?
হ্যাঁ না, আব্বুর কথা মনে পড়ে, আপনি বলছেন সবচেয়ে বেশি, মানে দুজনের তো আরেক সমানে মনে পড়ে না।
বেশি দুইজন আমরা যদি বলি, দেখা যাচ্ছে আসলে আম্মুদের কথা সবাই বলি, কিন্তু আম্মুরা কেন সন্তানের কাছে ভালো থাকে, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করছিল সাহাবারা যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সবচেয়ে বেশি মর্যাদা দেবো কার?
আব্বু আম্মু দুজনে।
তখন বলছিল তোমার মায়ের। একবার একবার তিনবার বলছিল, চতুর্থবার বলছিল যে তোমার বাবার। তো মায়ের মর্যাদা আল্লাহ পাক বাড়াই দিচ্ছেন বা আল্লাহ রাসূল বাড়াইছেন। তো সেক্ষেত্রে আমরা আব্বু আম্মু দুইজনই আমাদের জন্য, সন্তানের জন্য কষ্ট করে এবং তাদের কথা সবসময় আসলে মনে পড়বে, এটাই বাস্তব কথা। বিদেশে টাকা রোজগার সহজ নাকি কঠিন?
এটা
আপনি যেহেতু বাংলাদেশে একজন কন্ট্রাক্টর ছিলেন আর বিদেশেও আসছেন, বিদেশেও আসছে আমি জানি ভালো একজন মোয়াল্লেম হিসেবে কাজ করছেন, যে কোম্পানিতে আছেন ভালো সম্মান পদে আছেন, কিন্তু আমি মনে করি এখানে টাকাটা করতে কামাই করতে বেশি কষ্ট না বাংলাদেশে যে কয়দিন কাজ করছেন সেখানে কষ্ট বেশি ছিল বা সুখ ছিল?
জি। আমি একটাই প্রথমেই বললাম, এখানে আল্লাহ কবুল করাতে আসতে পারছি, এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি, এর চেয়ে আমি সুখী আর কোনো কিছু মনে করি না। কিন্তু একটাই কষ্ট যে বাবা মারে সাইরা বিদেশে এসে কাজ করা লাগতেছে, এইটাই এনেই কষ্ট, এতে আর কোনো কষ্ট নাই আমার। যে এর চেয়ে বড় নিয়ামত আল্লাহর কি হইতে পারে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি, বছর বছর উমরা করতে পারতেছি, নবীজির রওজা শরীফ জিয়ারত করতে পারতেছি, এর সুখে একটা সুখী মানুষ, এর চেয়ে বেশি কোনো কিছু লাগে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার পরের প্রশ্ন, বিদেশে এসে কি হারালেন?
কি হারালাম?
হারানোর কিছুই নাই।
হারানোর মতন তো কিছু নাই, একমাত্র আব্বু আম্মু আছে, ওদের সাথে দেখা করতে পারতেছি না, কাছাকাছি বসে মন ভরে কথা বলতে পারতেছি না, এরকম।
এমন হয়েছে না যে আপনার দাদা দাদি জীবিত ছিল, নানা নানি জীবিত ছিল, প্রবাসে আসার পরে তার মৃত্যু হয়েছে, বা প্রিয় কোনো জিনিস হারাইছেন, বা আপনার কি একটা জিনিসের কোনো হারানোর মতো কিছুই নেই না?
না, নাই, না, না, এরকম কেউ নাই, এরকম কিছু নাই, এরকম কিছু না।
ওকে, ধন্যবাদ, ভালো জিনিস। বিদেশ কখনো কারো কোনো কিছুর প্রতারণায় পড়ছেন?
প্রতারণা, প্রতারণার শিকার হয়েছি প্রথমেই, আমি বিদেশ আইসেই প্রতারণার শিকার হয়েছি।
প্রতারণার শিকার হয়েছেন?
দেশের থেকে আসছি ইন্টারভিউ দিয়া, ইলেকট্রিশিয়ান, হেরাম শরীফের ইলেকট্রিশিয়ান একটা কোম্পানির মাধ্যমে আসছি।
কিভাবে?
ওই কোম্পানির থেকে আবার হেরাম শরীফে আর কন্ট্যাক্ট আছে কাজ করার, তো ওই কোম্পানি থেকে ইন্টারভিউ দিয়ে আসছি, ইন্টারভিউ টিকছি, টিকার মাধ্যমে এই কোম্পানির যে কোনো একটা কোম্পানির সমস্যার কারণে আমি ফাইসে গেছি। মানে আমিও আসছি কাজে জয়েন হমু, এই এরকম টাইমে কন্ট্যাক্ট বাতিল হয়ে গেছে। এই কোম্পানির কন্ট্যাক্ট, হেরাম শরীফের কন্ট্যাক্ট বাতিল হয়ে গেছে। তো আমি সবচেয়ে বড় একটা কষ্ট পাইছি। কিন্তু আসার পরে আমি অনেক খুশি ছিলাম যখন আমি টিকছি, ইন্টারভিউ দিছি, প্রথম আইসা ইন্টারভিউ দেওয়া লাগছে। ইন্টারভিউ দেওয়ার পরে আমি টিকছি, এতটা খুশি হয়েছি বলার বাইরে যে আমি অন্ততকে 5 ওয়াক্ত নামাজ হেরাম শরীফের ভিতরে পড়তে পারবো।
আপনার শেষ প্রশ্ন, আপনার স্বপ্ন কি? মানে আপনার কোনো স্বপ্ন আছে যে এই স্বপ্নটা আমার পূরণ করার আছে, আমি এত বছর বিদেশ করব, বিদেশ করার পরে আমি দেশে একটা কিছু করব, এরকমের কোন স্বপ্ন আছে?
আমার স্বপ্ন একটাই, আমি সফল হব, সফল হইয়া আমার বাবা মাকে নিয়ে আমি একসাথে উমরা করব, হজ করব। তারপর যদি আল্লাহ তাআলা আমার কোনো সময় ক্ষমতা দেয়, আমি মানুষের সেবা করব। মূলত।
আল্লাহ যেন আপনার মনের নেক মকসুদ পূরণ করে, আর যেন আপনার মন যেটা বলে আল্লাহ যেন সেইটাই করে। যদি আপনার মনের খবর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, যদি আপনার মনের এই তামান্না যদি সত্য হয়, আপনার আশা যদি সত্য হয়, আল্লাহ যেন আপনার কর্মকাণ্ডর খবর আপনি টাকা হইলে আপনি করবেন কি করবেন না আমি জানি না, কিন্তু আল্লাহ পাক তো ভিতরের খবর জানেন। যদি আল্লাহ আপনার অন্তরটা ভালো থাকে, যদি আল্লাহ দেখে, তো আল্লাহ যেন আপনার সকল স্বপ্ন পূরণ করে, এটাই আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আল্লাহ আমাদেরকে সকলকে, সকল প্রবাসীদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। যার কাজ নেই তাকে আল্লাহ কাজের ব্যবস্থা করুক, যার খাদ্যের সমস্যা, যার শরীর অসুস্থ, অশান্তি, আল্লাহ তাদের সকলের অশান্তি দূর করে সুখময় জীবনযাপন করার তৌফিক দান করুক। আমি দোয়া করি আল্লাহ যারা অসুস্থ আছে প্রবাসীর মাটিতে তাদেরকে সুস্থতা দান করুক, দীর্ঘায়ু হায়াত দান করুক, এবং সকলেই যেন সকলের আশা পূরণ করে, সবাই তার পিতা মাতা স্ত্রী, পুত্র সন্তান, ভাই বোনদের কাছে সবাই ফিরে যেতে পারে। আল্লাহ পাক সকলকে নেক হায়াত দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।